এই দেখো বন্ধুরা, একেবারে রসগোল্লা। বন্ধুরা, আজকে আমার একটা খুব প্রিয় জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। এটা দেখে বুঝতে পারছো তো কি চিনতে পারছো? অবশ্যই চিনে থাকবে, এটা হচ্ছে তালশাঁস। এখন বাজারে তালশাঁস পাওয়া যায়, তোমরা সবাই জানো। আর আমার জানো তো তালশাঁস খেতে ভীষণ ভালো লাগে। তো চলো আজকে নিয়ে এলাম। এই খোসাগুলো আগে সুন্দর করে ছাড়িয়ে নেব, কারণ তালশাঁসের খোসা ছাড়ানো কিন্তু খুব ধৈর্যের ব্যাপার। তাহলে চলো খোসাটা আগে ছাড়িয়ে নিয়ে আসি, তারপর তোমাদের কাছে আবার আসছি। এই দেখো বন্ধুরা, একেবারে রসগোল্লা দেখেছো? কে কে খাবে চলে এসো, একেবারে রসগোল্লা। এই দেখো, এক থালা রসগোল্লা নিয়ে বসে পড়েছি। একদম দেখতে রসগোল্লার মতো লাগছে না? আমি কিন্তু ধৈর্য সহকারে প্রত্যেকটা তালশাঁস ধীরে ধীরে খোসাটা সুন্দর করে ছাড়িয়েছি, কারণ তালশাঁসের ভেতরে কিন্তু জল থাকে, আর সেই জলটা খেতে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু কাঁটাটা যদি অসাবধানবশত একবার মানে ফেটে যায়, তাহলে কিন্তু জলটা বেরিয়ে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। সেই জন্য আমি খুব সাবধানে ধীরে ধীরে মানে যত্ন সহকারে তালশাঁসগুলো ছুলেছি। এখন কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আমি তালশাঁস খেতে খুব ভালো লাগে, ইনফ্যাক্ট আমি ফল খেতেই খুব ভালোবাসি। সিজনাল ফল আমাদের প্রত্যেকেরই খাওয়া দরকার, তাই আমিও খাই। আর প্রতি বছর মানে এই ফলটা দেখলেই আমি বাড়িতে নিয়ে আসি, তারপরে খাই। তবে এবারের ফলগুলো মানে তালশাঁসগুলো একটু ছোট ছোট, বেশি বড় দেখলাম না, তবুও ছোটও ভালো, কারণ ওই শক্ত শক্ত কতগুলো থাকে ওগুলো আমার একদম খেতে ভালো লাগে না। আমার একদম নরম তুলতুলে কচি তালশাঁস খেতে ভালো লাগে। আর এগুলোর কিন্তু প্রত্যেক কটা আমার পছন্দ মতোই হয়েছে। তো চলো একটা তোমাদের খেয়ে দেখাই। সবটা জল কিন্তু খেতে পারলাম। যারা তালশাঁস ছুলতে পারে না তারা কিন্তু এই জলটা থেকে বঞ্চিত হয়। একদম তুলতুলে নরম। দুর্দান্ত, কোনো কথা হবে না।
তবে কি জানো তো, এতগুলো কিন্তু এখন যদি আমি খাই, আমি খেলে খেয়ে নিতে পারি, এতগুলো যদি খাই তাহলে ভাত খাওয়ার আমার 12টা বেজে যাবে। সেই জন্য আমি 4-5টা খাবো, মোট 10টা আছে আর কি, 5টা খাবো আর 5টা রেখে দেবো টিফিন বক্সে, ফ্রিজে, কালকে খাবো। এই গরমে এই আম, লিচু, তালশাঁস এগুলো যদি না থাকতো না, মানুষ গরমটাকে মানে ওভারকাম করতে পারতো না আমার মনে হয়। এগুলো আছে বলে তাও গরমটা মানুষ সহ্য করে যেতে পারে। তাহলে চলো, অনেক বক বক করলাম, এখন তালশাঁসগুলো খাই, নাহলে আবার ওদিকে দেরি হয়ে যাবে। তাহলে তোমরাও তালশাঁস বাজার থেকে আনো আর তালশাঁস খাও। তাহলে আজ চলি, টাটা। তালশাঁস খেয়ে নিই।